নমস্কার সবাইকে, আমি মাম্পি, আমার চ্যানেল Samriddhi's vlog-এ সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি 28 তারিখ রাতের একটা ভিডিও। আমাদের ছিল মানসিক কালী পুজো 28 তারিখে। আমাদের পাড়া থেকে আমাদের নিমন্ত্রণ এসেছিলো, সপরিবারে কিন্তু আমরা গেছিলাম। ক্লিপিংটা রাখা ছিল, শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমার ভিডিও দিতে একটু দেরি হয় বলে অনেকে অনেক রকম কমেন্টস করে, তাদেরকে বলবো আমি সব কিছু সামলিয়ে তবেই কিন্তু এডিটিংয়ে বসি, তাই আমার একটু দেরি হয়ে যায়, তোমরা আমাদের ক্ষমা করে দিও। তো এই যে এখানে আমরা যে মালাটা দিয়েছি, উনি কিন্তু এটা পরিয়ে দিচ্ছে। পুকু একদম সামনে দাঁড়িয়ে আছে। ছাদের স্পেসটা যেহেতু অনেকটা ছোট ছিল, তো এই গ্যাদারিংটাও প্রচুর হয়ে যাচ্ছিলো, যেহেতু একদম পুজোতে বসছে এখন, সবাই একে একে এসে পুজো দিয়ে যাচ্ছে। তো আমরা ওই জন্য বেশিক্ষণ দাঁড়াইনি, মাকে দর্শন করেই কিন্তু নিচে চলে গেছিলাম। আর জানো তো, আমাদের পাশের পাড়াতেও মানসিক কালী পুজো হচ্ছিলো, কিন্তু সেখান থেকে আমাদের কোনো ইনভিটেশন আসেনি। তবুও কেন জানি না সেই ঠাকুরটাকেও ভীষণ দেখতে ইচ্ছা করছে। আর এনাকে তো চেনেনি আপনারা, তবু আবার বলছি, ইনি কিন্তু এখন ভীষণ ক্যামেরা পছন্দ করে। আগে খুব একটা বাবা কিন্তু ক্যামেরায় ওয়াকিবহুল ছিল না, এখন কিন্তু ক্যামেরা দেখলেই উনি দাঁড়িয়ে যায়। আসলে সত্যি কথা বলতে বাবাকে যখন রাস্তায় দেখি কেউ বলে তোমাদের ভিডিও দেখি আমাদের খুব ভালো লাগে, তখন কিন্তু বাবা শুনে খুব খুশি হন। আর সেই কথাগুলো আমাদের এসে যখন বলে আমিও কিন্তু খুব খুশি হই। তো সবই তোমাদের থেকে আমাদের পাওনা। তো এভাবেই আমাদের ভিডিও দেখতে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। তো ওই যে বললাম, আমরা পাশের বাড়িতেও চলে এসেছিলাম বিনা ইনভিটেশনে পুজো দেখতে। এই যে দেখো সবাই কিন্তু একটু মানে লজ্জা লজ্জা নিয়ে উঠছে, কারণ যেহেতু এই বাড়িতে আমাদের কোনো নিমন্ত্রণ ছিল না। তবু কিন্তু পাড়ার দু চারটে বউ, মা, সরি বাবা, মা আসেনি, মা ওই পুজোতেই বসেছিল, যা দেও সবাই এসেছিলাম। এই যে এখানে কিন্তু দুটো পুজো হচ্ছে, এই পুজোটা হচ্ছে ওনাদের প্রতিষ্ঠিত মা, আর ছাদে যে কালী পুজোটা হচ্ছে ওটাকে যেহেতু বিসর্জন দেবেন, উনি এক বছর ছিল, তাই ওনার পুজো করা হচ্ছে। চলো তোমাদেরকে ওইটাও দেখিয়ে দিই। দেখো অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা অলরেডি খেতে বসে গেছি, আর এই দুটো খাওয়া হয়ে গেছে। দাঁড়াও আমি আগে ব্যাক ক্যামেরা করছি। এই মামন, খাওয়া হয়ে গেছে তো খাবার?
সুন্দর খেয়েছি, তোমরা খেলেই বুঝবে কেমন খাবার ভাইগুলো দিচ্ছে।
কটা কম হয়ে গেছে। এই যে আমাদের পাতা গ্লাস চলে এসছে, আর পিছনটা তোমাদের একবার একটু দেখিয়ে দিই। এই যে দেখা যাচ্ছে মুখ। খাওয়ার মেনু খুব একটা তুলতে পারিনি, কারণ হাতে ফোন নিয়ে সত্যি খুব অসুবিধা হচ্ছিল, তাই মেনুগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। প্রথমেই বলি, মায়ের প্রসাদ যেহেতু প্রত্যেকটা খাবারে এত স্বাদ ছিল বলে বোঝাতে পারবো না, অপূর্ব অপূর্ব সুন্দর ছিল প্রত্যেকটা মেনু। ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, গরম গরম বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল। আর সত্যি বেগুনিটা এক কথায় অসাধারণ, কারণ যেহেতু প্রত্যেকটা খাবার ছিল গরম, তাই তার টেস্টের মাত্রাও কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছিল। বেশ ভালোই লাগছিল। তো চলো তোমাদের সঙ্গে এইটুকুই ভিডিও আমি শেয়ার করতে পারলাম। দেখতেই পাচ্ছ থালা, টিস্যু আর জল কিন্তু অলরেডি চলে এসেছে টেবিলে। এবার ফার্স্ট হচ্ছে পড়বে রাইস, ওইটুকুই ক্লিপিং আমার কাছে ছিল। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।